সেরকম টেস্ট। আয়, Brazil কারা কারা আছোস? কমেন্ট বক্সে সিরিয়াল দাঁড়া, সিরিয়াল দাঁড়া। মিষ্টি আয়োজন আছে, মিষ্টি। আজকে আমার পক্ষ থেকে মিষ্টির আয়োজন। কারা কারা 5 মিনিট আগে, 1 ঘন্টা আগে বলছস যে মেসি কান্নাকাটি শুরু করছে, বিভিন্ন পোস্ট দেওয়া শুরু করছস ফেসবুকে, ঢুকা যাচ্ছে না ভাই। তোদের ফোন মারা নিয়ে দেখে ফেসবুকে ঢুকতে পারতেছি না। মেসি ব্যথা পাইছে, এজন্য উঠে গেছে। তোরা ছবিগুলো দিয়ে ফেসবুকে পোস্ট করছস, আর্জেন্টিনাকে পৌঁছাইছস। এখন দেখ, খেলা দেখছস? <laughs> ওস্তাদের মায়ের শেষ রাতে। ভাইরে ভাই, এত কথা বলতে ভালো লাগতেছে না। কমেন্ট বক্সে Brazil-এ কে কে আছোস কমেন্ট করি ফেল। সবার জন্য মিষ্টি নিয়ে আসতেছি আমি, সবাই খাওয়াবো একদম সবাইকে, সবাইকে। দেখবি যে কুকুরটা বেশি পাগল, সেটা বেশি ফাল মারে। আর্জেন্টিনার খেলা শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো আর্জেন্টিনার সাপোর্টার যারা আছে, তারা ফেসবুক একটা পোস্ট করে নাই, শুধুমাত্র শুভকামনা, শুভকামনা, শুভকামনা। যত ব্যান বানানি, যত খেলখেলানি, শুধু Brazil সাপোর্টারই করছে। কুত্তা গেও, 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 গেও। <laughs> দেখছস তো কি খেলা দিছে, অসাধারণ। 1 ঘন্টা 12 মিনিটের সময় ঢুকে দিছে কলম্বিয়াকে। আর গোলকিপার দেখছস, সেরা, প্রত্যেকটা বল সেভ করছে নিজের মতো করে, কত সুন্দর করে। এত বাড়াবাড়ি না করে ভাই, এখনো জায়গা আছে, গর্তে ঢুকে যা, তাড়াতাড়ি গর্তে ঢুকে যা। আমি মিষ্টি নিয়ে আসতেছি, কমেন্ট বক্সে একটা কমেন্ট করি, গর্তে ঢুকে যা। আর আর্জেন্টিনাকে আবারও অভিনন্দন জানাই, আবারও অভিনন্দন, আবারও অভিনন্দন, আবারও অভিনন্দন। প্রিয় আর্জেন্টিনা, মনের মতো খেলা খেলছো বাবা, সেরকম আগামীতে আরো যেন সুন্দর হয়, ঠিক আছে? আর Brazil সাপোর্টার যারা আছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করো, মিষ্টি পাঠাই দিব আমি। যে গর্ত লুকায় থাকো, সমস্যা নাই, আমি বাইর করে বলবো। আর বেশি দেরি না করে Brazil থেকে আর্জেন্টিনা চলে আয় বাবা, মিষ্টি ডাবল খাওয়াবো। আর্জেন্টিনা সেরা, এটা মানতে হবে, বুঝছস?